এই রুবেল ভাই, পেছনে তো খুব সুন্দর উডেন ডেকোরেশন করছেন, এটা কত 500 না 600 টাকা স্কোয়ার ফিট?
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট ভাইয়া, 25 টাকা।
এই ডিজাইন 25 টাকা?
হ্যাঁ, 25 টাকা স্কোয়ার ফিট। এই যে কি বলেন ভাইয়া, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
ধর ভাই, আমি বিশ্বাসই করি না, কেমনে সম্ভব? আচ্ছা, এগুলো না ইন্টেরিয়র ডেকোরেশন এত টাকা লাগে?
না, এগুলো এগুলো হচ্ছে ওয়ালপেপারের ডেকোরেশন। এই যে ওয়াল, এই জি, এই পেপার, এই যে,
আচ্ছা, এই ওয়ালপেপার ডেকোরেশন কি বলেন ভাই, এত, এটা তো পুরো কাঠের মতো লাগতেছে দেখতে।
হ্যাঁ, কাঠের মতো উডেন টেক্স। এই যে,
এই যে দেখেন ভিউয়ার্স, আমার তো আবার মনে হইতেছিল মাঝে মাঝে ভাইগুলো আলো লাইট জ্বালায় রাখছে, কিন্তু না, দেখেন এই পুরো ডিজাইনটাই কিন্তু সম্পূর্ণ ওয়ালপেপারে। ভাই এই দেয়ালে যে ফুলের বাগান, এও ওয়ালপেপার।
হ্যাঁ, এই যে, জি জি, ওয়ালপেপার এটা।
আচ্ছা, এরকম এত এত কালেকশন আছে আপনার কাছে?
জি, আমাদের এগুলো সব ওয়ালপেপার আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আমার কাছে প্রায় 2000-এর মতো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমাদের একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা
এক রোলের দাম 1400 টাকা, 300 টাকা ফিটিং চার্জ, মোট 1700 টাকা করে প্রত্যেকটা রোল ফিটিং সহ।
ওকে। আর আমরা যদি স্কোয়ার ফিট বেসিস কিনি 25 টাকা স্কোয়ার ফিট পারবে।
25 টাকা স্কোয়ার ফিট, 100% ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ হয়? আচ্ছা, টেকসই হয় কেমন?
আমরা 10 বছরের গ্যারান্টি দিই।
10 বছর।
জি, হ্যাঁ, পরিষ্কার করা যায়।
এগুলো কি পরিষ্কারও করা যাবে? অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ। অনেক সময় আছে কিন্তু আপনারা ঘরের রং করান, রঙের চাইতেও কিন্তু অর্ধেক খরচে আপনারা এরকম করাইতে পারবেন খুব সুন্দর 3D wallpaper. স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবেন।